দুনিয়ার কোন মানুষ যদি ইয়াউমুল আশুরা অর্থাৎ মুহাররম মাসের 10 তারিখে যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে তওবা করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ইবাদত বন্দেগী করে, ইস্তিগফার করে যদি আল্লাহর কাছে ক্ষমা চায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেইভাবে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ইয়াউমুল আশুরা অর্থাৎ আশুরাই মুহাররমের 10 তারিখে যেভাবে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের তওবা কবুল করেছিলেন, ঠিক তেমনি ভাবে দুনিয়ার জমিনে বর্তমানে যদি কোনো মানুষ ইয়াউমুল আশুরা, আশুরার দিনে অর্থাৎ মুহাররমের 10 তারিখে যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে তওবা করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই মানুষটার তওবা কবুল করে নেবে। আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়ার সমস্ত মানুষদেরকে বলতেছেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহ, নিশ্চয়ই আল্লাহর কাছে বা তার কিতাব, আল্লাহর কাছে বা তার কিতাবে মাসের সংখ্যা 12টি উল্লেখ করা হয়েছে। মাসের সংখ্যা কয়টি উল্লেখ করা হয়েছে? 12টি মাসের সংখ্যা উল্লেখ করা হয়েছে। কোথায়? আল্লাহর কাছে এবং আল্লাহ রাব্বুল আলামিনের কিতাবের মধ্যে অর্থাৎ কুরআন কারীমের মধ্যে আল্লাহ তাআলা মাসের সংখ্যা হিসাবে 12টি সংখ্যা উল্লেখ করেছেন। পরেই আল্লাহ তাআলা বলতেছেন শাহরান ফি কিতাবিল্লাহ ইলা আখিরিল আয়া। ওই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলতেছেন যে মাসের সংখ্যা 12টি উল্লেখ করা হয়েছে সেই দিন থেকেই যেদিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আকাশ এবং পৃথিবী সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ। যেদিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়ার আকাশ এবং পৃথিবী সৃষ্টি করেছেন সেই দিন থেকেই আল্লাহ তাআলার সংবিধানের মধ্যে, আল্লাহ তাআলার সনদের মধ্যে, আল্লাহ রাব্বুল আলামিনের কিতাবের মধ্যে, আল্লাহ রাব্বুল আলামিনের নিজের কাছে থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 12টি মাসের সংখ্যা উল্লেখ করা আছে। তার মধ্য থেকে 4টি মাস হলো খুবই গুরুত্বপূর্ণ এবং শাহরুল হারাম, হারাম মাস অর্থাৎ গুরুত্বপূর্ণ সম্মানিত মাস হলো কয়টি? 4টি। তার মধ্য থেকে সেই 4টি মাসের মধ্য থেকে 3টি মাস চলে, 2টি মাস চলে গেছে। আজকে বর্তমানে যে মাসটা চলতেছে সেই মাসটা হলো 3 নম্বর মাস। কয় নাম্বার মাস? 3 নম্বর মাস। কিন্তু আরবি মাসের হিসাবের দিক দিয়ে এটা হলো 1 নম্বর মাস। হিসাবের দিক দিয়ে কয় নাম্বার মাস? 1 নম্বর মাস। যেভাবে ইংলিশে আছে জানুয়ারি প্রথম মাস, আরবিতে হলো মুহাররম মাস, এটা হলো প্রথম মাস। আরবিতে প্রথম মাস হলো কোন মাস? মুহাররম মাস। সেই মুহাররম মাস বর্তমান চলছে। এই মুহাররম মাসটা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে খুবই দামি মাস, সম্মানিত মাস। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন হাকিমের মধ্যে বলেছেন যে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে 12টা মাসের মধ্য থেকে 4টি মাস হলো খুবই সম্মানিত। কয়টি মাস সম্মানিত? 4টি মাস হলো খুবই সম্মানিত। তার মধ্য থেকে একটা মাস হলো জিলহজ, 2 নম্বর হলো জিলহজ, 3 নম্বর হলো মুহাররম, 4 নম্বর হলো রজব। এই 4টা মাস হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে খুবই সম্মানিত এবং মর্যাদাপূর্ণ। আর এই 12টি মাস আল্লাহর কাছে, মাস আল্লাহর কাছে সংবিধানের মধ্যে লিপিবদ্ধ তখন থেকেই আছে যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ভূমণ্ডল, আসমান এবং পৃথিবী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি করেছেন, সেদিন থেকে আল্লাহর কাছে এই মাসগুলো লিপিবদ্ধ করা আছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
শুধু তাই না মুহতারাম হাজরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উল্লেখ করেছেন এই 4টি মর্যাদাপূর্ণ মাসের মধ্যে গুরুত্বপূর্ণ একটা মাস হলো মুহাররম মাস। আর এই মুহাররম মাসের গুরুত্ব কেমন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আল্লাহ রাব্বুল আলামিন এই গুরুত্বপূর্ণ মুহাররম মাসের মধ্যে একটা দিন আছে, যেই দিনটা আল্লাহর কাছে খুবই গুরুত্বপূর্ণ, সেই দিনটার নাম হলো 10ই মুহাররম। কত মুহাররম? 10ই মুহাররম, অর্থাৎ ইয়াউমুল আশুরা। ইয়াউমুল আশুরা যেটাকে বলা হয়, আমরা আশুরার দিন বলে যেটাকে সাব্যস্ত করে থাকি, আমরা সকলেই চিনে থাকি যেটাকে আশুরার দিন বলে, সেই দিনটা হলো ইয়াউমুল আশুরা, অর্থাৎ মুহাররম মাসের 10 তারিখ। আজকে হলো মুহাররম মাসের সম্ভবত, খুব সম্ভবত 8 তারিখ হতে পারে, কালকে হলো 9 তারিখ, আর এর পরের দিন অর্থাৎ রবিবারে হলো 10 তারিখ। এই 10 তারিখটা আল্লাহর কাছে খুবই গুরুত্বপূর্ণ। এই 10 তারিখ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন এমন ঘটনা ঘটিয়েছেন যে ঘটনাগুলো আপনারা সকলেই জানেন। আমি আসলে ঘটনা বলার ইচ্ছা না এখানে পোষণ করছি না, এরপরেও আপনাদেরকে স্মরণ করিয়ে দিতে চাচ্ছি। এই মুহাররমের 10 তারিখে অর্থাৎ ইয়াউমুল আশুরার দিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়ার জমিনে এমন এমন ঘটনা ঘটিয়েছেন যে ঘটনাগুলো বহুল প্রতীক্ষিত ঘটনা, মর্যাদাময় ঘটনা, আল্লাহর কাছে দামি ঘটনা, ইতিহাসের পাতায় লিপিবদ্ধ করে রাখার মতো ঘটনা। তার মধ্য থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রাসূল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একজন নবী পয়গম্বর, যার নাম হলো হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। সেই আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম হলো পৃথিবীর যত সমস্ত নবী দুনিয়ার জমিনে আগমন করেছেন, সমস্ত নবীগণের মধ্য থেকে প্রথম নবী, আউয়াল নবী, আউয়ালুন নবী, প্রথম নবী হলেন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। সেই আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়ার জমিনে যখন পাঠিয়ে দিয়েছিলেন, জান্নাতের মধ্যে যখন তৈরি করেছিলেন, তৈরি করার পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাত থেকে যখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং তার সঙ্গী হযরত হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে দুনিয়ার জমিনে কারণবশত একটা কারণকে কেন্দ্র করে, একটা ভুলকে কেন্দ্র করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুজনকে যখন দুনিয়ার জমিনে পাঠিয়ে দিয়েছিলেন, দুইজনকে দুই প্রান্তে পাঠিয়ে দিয়েছিলেন। এক একজন এক এক প্রান্তের মধ্যে কান্নাকাটি করছিলেন, কান্নাকাটি করছিলেন, এমন ভাবে হাইতাশ কান্নাকাটি করছিলেন। এমন অবস্থায় আল্লাহর কাছে তওবা করছিলেন, আল্লাহ যত গুনাহ করেছি গুনার বোঝা মাথায় আপনার কাছে তওবা করতেছি, আপনি মাফ করে দেন। এইভাবে যখন কান্না করতেছেন আর তওবা করতেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে, এমন একটা দিন এসেছে যেই দিনটাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়া তওবাকে কবুল করেছিলেন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের ভুলটাকে ক্ষমা করে দিয়েছিলেন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের তওবাকে কবুল করেছিলেন। যেই দিন কবুল করেছিলেন সেই দিনটার নাম হলো ইয়াউমুল আশুরা।
সুবহানাল্লাহ।
যেদিন কবুল করেছিলেন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়াটা, তওবাটা যেদিন কবুল করেছিলেন সেই দিনটাই ছিল ইয়াউমুল আশুরা, অর্থাৎ মুহাররম মাসের 10 তারিখ। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সেই দিনটা ছিল মুহাররম মাসের 10 তারিখ। এই জন্য হাদিসের মধ্যে আসছে, দুনিয়ার কোন মানুষ যদি ইয়াউমুল আশুরা অর্থাৎ মুহাররম মাসের 10 তারিখে যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে তওবা করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ইবাদত বন্দেগী করে, ইস্তিগফার করে যদি আল্লাহর কাছে ক্ষমা চায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেইভাবে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ইয়াউমুল আশুরা অর্থাৎ আশুরাই মুহাররমের 10 তারিখে যেভাবে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের তওবা কবুল করেছিলেন, ঠিক তেমনি ভাবে দুনিয়ার জমিনে বর্তমানে যদি কোনো মানুষ ইয়াউমুল আশুরা, আশুরার দিনে অর্থাৎ মুহাররমের 10 তারিখে যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে তওবা করে, আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই মানুষটার তওবা কবুল করে নেবে। সুবহানাল্লাহ। ওই মানুষটার তওবা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করবে। শুধু তাই না, এই 10 মুহাররমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আরেকজন পয়গম্বর নাম ছিলেন হযরত নূহ। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম সকলেই নাম জানেন, হযরত পয়গম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের আল্লাহর পয়গম্বর হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম 950 বছর ওনার কালিমার দাওয়াত দিয়েছিলেন, আল্লাহ রাব্বুল আলামিনের দ্বীন ইলাহির দাওয়াত দিয়েছিলেন। 950 বছর দাওয়াত দেওয়ার পর মানুষ যখন দ্বীনের পথে আসছে না, আল্লাহর পথে আসছে না, দ্বীন ইলাহিকে মানছে না, দ্বীন ইলাহিকে শুনছে না, মানছে না, মান্য করছে না, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন মানছে না, নূহ আলাইহিস সালাতু ওয়াস খোদার কালাম যে পাঠিয়েছিলেন, খোদার পয়গাম যে পাঠিয়েছিলেন, সেই পয়গাম তারা গ্রহণ করছে না। এইভাবে 950 বছর দাওয়াত দিয়েছিলেন। এমনকি নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের ছেলেও পর্যন্ত দ্বীন ইলাহি গ্রহণ করে নাই। এমন একটা দিন চলে এসেছে, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে বলেছিলেন, আল্লাহ আরজি করেছিলেন, আল্লাহ 950 বছর আমি দাওয়াত দিয়েছি, আপনার দ্বীনের দাওয়াত দিয়েছি, একটা মানুষ আমার দাওয়াত গ্রহণ করছে না, আমার ছেলেও পর্যন্ত দাওয়াত গ্রহণ করছে না। আল্লাহ ওই মানুষগুলাকে আপনি আপনার প্লাবন দ্বারা, আপনি আপনার বন্যা দ্বারা, প্লাবন দ্বারা এদেরকে ধ্বংস করে দেন। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে দোয়া করেছিলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে সেদিন বলেছিলেন, নূহ ও আমার পয়গাম্বর, আপনি একটা কিস্তি তৈরি করেন, আপনি একটা নৌকা তৈরি করেন, যে নৌকার মাধ্যমে যারা ঈমান এনেছে আপনার উপরে, আমি আল্লাহর উপরে যারা ঈমান এনেছে এদেরকে নৌকায় তুলবেন, আর যারা ঈমান আনে নাই, ঈমান গ্রহণ করে নাই, এদেরকে নৌকায় উঠাবেন। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর আদেশে একটা কিস্তি তৈরি করলেন। সংক্ষেপে বলছি আমি, আমার ঘটনা বলার উদ্দেশ্য নয়, শুধু আপনাদেরকে স্মরণ করিয়ে দিতে চাচ্ছি। সামনে যে ইয়াউমুল আশুরার দিনটা আসছে, আশুরার দিনটা এত গুরুত্বপূর্ণ একটা দিন। ওই দিনে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন কিস্তি তৈরি করলেন, কিস্তি তৈরি করার পরে যখন সমস্ত মানুষদেরকে ভাষণ দিয়ে বলতেছেন, দুনিয়ার মানুষ তোমরা শোনো, ও আমার উম্মতেরা তোমরা শোনো, তোমরা যারা আমি নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর ঈমান এনেছো, তোমরা সকলেই নৌকার মধ্যে, কিস্তির মধ্যে উঠে যাও, আর যারা ঈমান আনো নাই তারা উঠতে পারবে না। এইভাবে যখন জোড়ায় জোড়ায় নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম সমস্ত মানুষদেরকে, প্রাণীদেরকে নৌকার মধ্যে, কিস্তির মধ্যে তুললেন, এমন অবস্থা হয়েছে যারা নৌকার মধ্যে উঠতে পারে নাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজের ধ্বংস লীলা দিয়ে, নিজের প্লাবন দিয়ে, ধ্বংস লীলা দিয়ে, বন্যা দিয়ে ওই মানুষগুলাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ধ্বংস করে দিয়েছিলেন। আর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম যে ইমানদার মানুষদেরকে নিয়ে নৌকায় উঠেছিলেন, কিস্তিতে উঠেছিলেন, ওই মানুষগুলা ভাসতে ভাসতে যেই দিন একটা পাহাড়ের সাথে ধাক্কা লেগেছিল, যেই দিন একটা জমিনের মধ্যে ধাক্কা লেগেছিল, জমিনের মধ্যে গিয়ে অবতরণ করেছিল, সেই জমিনটার নাম, সেই পাহাড়টার নাম ছিল জুদি। কি নাম ছিল? জুদি পাহাড়ের সাথে, জুদি পর্বতের সাথে যখন ধাক্কা লেগেছিল, যেই দিন ধাক্কা লেগেছিল সেই দিনটাও ছিল ইয়াউমুল আশুরা। আল্লাহু আকবার।
যেই দিন নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম মহাপ্লাবন থেকে মুক্তি পেয়ে নৌকা নিয়ে কিস্তি নিয়ে যখন যেই পাহাড়, যেই পর্বতের সাথে ধাক্কা লেগেছিল, থেমেছিল, সেই দিনটার নাম ছিল ইয়াউমুল আশুরা, অর্থাৎ মুহাররমের 10 তারিখ। আজকে হলো মুহাররমের কয় তারিখ বললাম? 8 তারিখ সম্ভবত, কালকে হলো 9 তারিখ, আর রবিবারে হলো 10 তারিখ। সুতরাং বোঝা গেল এই মুহাররমের দাম কম না বেশি? একটু জোরে বলেন, দাম কম না বেশি? খুবই গুরুত্বপূর্ণ একটা দিন এই মুহাররমের। মোহতারাম হাজিরিন, শুধু তাই না, আমি একটু টাচ করে যাই।